দেখেন, ইমার্জেন্সি ক্যাজুয়ালিটি বিভাগের ভিতরে, জরুরি বিভাগের ভিতরে তিনি মোটরসাইকেল চালাচ্ছেন। একজন সেবক হয়ে তিনি, একজন নার্সের স্টাফ হয়ে তিনি এভাবে, ওই দেখেন অনেক রুগী আসছে, কিন্তু রুগী তিনি ওভারটেক করে যাচ্ছেন। একজন সেবক হয়ে তিনি কিভাবে অন্যের সাথে আসে, দেখেন কি রকম খারাপ বিহেভ করতেছেন। মানে এটা ইমার্জেন্সি না, ওনাদের জন্য যেন রাস্তা হয়ে গেছে এমন একটা অবস্থা। মানে ওনাকে আসলে বলার মতো কেউ নাই, তাই ওনার হেডাম দেখে উনি পরিচয় না দিয়ে চলে গেছেন।
গুন্ডামি যে কইলা, গুন্ডামি কি করছে আপনার?
আপনি এত সময় ধরে এত মানুষ
কি গুন্ডামি করছে আপনি যে কইলা, গুন্ডামি যে কইলা,
এই যে এমার্জেন্সিতে আপনার ইয়ে করছিলেন, গাড়ির নাম্বারে যে এখনো বলতেছে উঠান উঠান পঞ্চাশ পঁচিশ, যেখানে উনি বলতেছে আবার উঠান উঠান।
উঠান ভিডিও উঠান, তাও উঠান, উঠান উঠান উঠান, আমি ব্রেক দিছি, উঠান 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 জিনিসটা।
মানে আপনার অনেক হেডাম, আপনার অনেক হেডাম ভাই, আরে আপনার অনেক হেডাম, অনেক হেডামওয়ালা লোক। দেখেন অনেকেই চলে আসছে এখানে। আসলে আহ তাদের হেডামে আসলে চলা যায় না উসমানী মেডিকেলে। এদের এমন হেডাম যে আসলে এরা উসমানী মেডিকেলে কর্তৃপক্ষ এদের কাছে কিছুই না। ভাই, আপনি অফিসের কিতা? অফিসের কিতা?
পারমিশন ছাড়া ভিডিও করেন।
মোবাইলটা আপনি সরকারি কাজ করেন, এখানে কি লেখা, এখানে কি লেখা, এখানে আসেন, এখানে আসেন,
আচ্ছা, ইমার্জেন্সির ভিতর আপনি রাখতে পারেন, গাড়ি রাখতে পারেন, আপনার এখতিয়ার আছে।
এখানে লেখা কি লেখা? এখানে পার্কিং করা নিষেধ নাই নি? তা আপনি নিয়ে আসছেন আবার সাংবাদিকের মোবাইল হাত দিলেন কেন? আপনি কি ক্ষমতার ব্যবহার দেখান? আপনি কে? আপনার একটু পরিচয় দিন।
সাংবাদিকের ভ্যালু নাই।
সাংবাদিক নো সাংবাদিক পাবলিক। আপনার কেন এখতিয়ার আছে? আপনার এখতিয়ার আছে এখানে? আপনি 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 কি ক্ষমতার ব্যবহার দেখান? আপনার নাম কি বলেন? এমন নাম
পারমিশন ছাড়া ভিডিও করবা কেন?
আপনি
আপনি কে?
হ্যাঁ, আমি কে দিই আপনাকে দাওয়াত?
ইনো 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 ইনো
আপনি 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 আমার মোবাইল হাত দিলে খেলে এখন হুকা।
আপনারা এই
দাঁড়াও ভাই, আপনার পরিচয় দেন।
হ্যাঁ ঢুকো, সবাই ঢুকো, এই সবাই বোম লেগে আপনি এই মোবাইলে হাত দিলেন
আপনি মোবাইল হাত দিলে
পারমিশন ছাড়া ভিডিও করবা কেন?
আপনি কে বলেন?
আপনি কি করবেন?
হ্যাঁ,
এমার্জেন্সি এমার্জেন্সি রোগী
আপনি কে?
আমি কে দিয়ে কি করবো?
তো আপনি সাইকেল ঢুকাইলেন, এটা কিন্তু আপনার টাকা।
তাইলে এই জায়গায় আপনি তো বলবেন।
হ্যাঁ, রোগীর কি হয়েছে?
এমার্জেন্সি রোগী তুই আপনার সাইকেল লিয়ে এটা কি আপনার মেডিকেল? আপনি সরকারি জব করেন তো কি হয়েছে? আপনি কি ক্ষমতার ব্যবহার দেখান? কি করেন আপনি বলেন?
আপনি সরেন ভাই, সরেন।
আপনি পরিচয় দেন, আপনার পরিচয় দেন, আপনার পরিচয় দেন।
আপনি এটা ধরতেছেন কেন?
আপনি মেডিকেল
অফিসের পরিচয় দেন।
হ্যাঁ, আপনি এটা ধরতেছেন কেন?
আপনি মেডিকেল এসে আপনি এইসব করলেন, আপনার পরিচয় দেন।
আপনি অফিসের পরিচয় দেন।
আমি আপনারা চিনার দরকার নাই,
আচ্ছা, আপনার পরিচয় দেন, পরিচয় দেন। আপনার পরিচয় দিলে সমস্যা কি?
কারণ আমার যাওয়াটা ইম্পর্টেন্ট।
পরি দেন, আপনার পরিচয় দিতে সমস্যা কি? আপনার পরিচয় দেন, আপনার পরিচয় দিতে এইভাবে
আচ্ছা, সমস্যা হইলে
হ্যাঁ,
ঢুকছেন আপনি।
নাম বলছেন আপনার?
ইকরামুল কোন বিভাগে কাজ করেন? কোন বিভাগ?
মেডিকেলের না, মেডিকেলের কোন ইয়ে
কোম্পানির স্পাই নাই।
কোন বিভাগে কাজ করেন?
আছে আপনি বলেন? মেডিকেলের কি?
আচ্ছা, গুপ্ত হইলে কালকে অফিসে আইন যান, পারমিশন
তাহলে মেডিকেলের কি ইয়ে আছে কাজ করেন আপনি বলেন?
কোন বিভাগ আপনার? কোন বিভাগ?